আজকে রান্না করছি, কিন্তু তোমাদের দাদাভাই ডিউটি যাবে কি না এখনও ঠিক করতে পারছে না, কারণ হাতের ব্যথাটা না ভালোই আছে। তাও আমি রান্নাটা করে নিচ্ছি, যে যদি যাই, বলা তো যায় না, যদি এমার্জেন্সি হয় তাহলে যেতেই হবে। তো এই যে রান্না বসিয়েছি, প্রথমে রান্না করব পাঙাশ মাছটা, আর এইদিকে রান্না করব হচ্ছে এই পুঁই মিছুরি, ওই আলু আর হচ্ছে পুঁই ফল ভাজা হবে, নাকি খেতে নাকি দারুণ লাগে, লোকেরা খায়, আমরা এখনও খাইনি, তাই আজকে আমরা রান্না করব। আর ওই আগের দিনের মতো একটা তরকারি করব, সব সবজি দিয়ে, সিম দিয়ে, বেগুন দিয়ে, আলু দিয়ে, কুমড়ো দিয়ে, পুঁই শাকের ডাঁটা। চলো ঝটপট করে রান্নাটা সেরে নিই। আবার তোমার দাদাভাই আজকে অনেক কাজ করতে পারবে না, সেই কাজগুলো আবার আমাকে করতে হবে। কুট্টুসকে যেমন তোমার দাদাভাই সকালবেলা একটু রেডি করে দিয়ে আসে, কিন্তু সেটা তো আর পারবে না, তো আমাকেই করতে হবে সেটা আজকে। নমস্কার বন্ধুরা, আমি chandana, আমার chandana Sandipan vlog পরিবারে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে প্রত্যেক দিনের মতো আজকেও আর একটা নতুন ব্লগ শুরু করছি। আর আমার দিনটা বেশিরভাগ দিন রান্না দিয়েই শুরু হয়, তার কারণ মায়ের বাসি কাজ সব সারা হয়ে যায় আর তারপরে আমি রান্নাটা শুরু করি। আর সেই রকমই আজকেও তাই হয়েছে। আর তোমাদের দাদাভাই ডিউটি যাবে, একটু আগে যে আমি তোমাদের বলছিলাম যে ডিউটি যাবে না, কিন্তু এখন বললো যে না ডিউটি যাবে, কিন্তু সেটা হচ্ছে টোটোই করে যাবে। তার জন্যই আমি তাড়াহুড়ো করে একদিকে মাছের ঝোল আর আরেকদিকে ডালটা বসিয়ে দিলাম, নয়তো দেরি হয়ে যেত অনেকটা, কারণ সকাল থেকে একটু গা ছেড়ে দিয়েছিলাম, তার জন্য এই অবস্থা। দেখো কতটা পুঁই ফল ছিল, আর সেইটা ভাজতে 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 একটুখানি হয়ে গেছে একদম। জানি না খেতে কেমন লাগবে, কড়াইটাই পড়ে যাচ্ছে। জানি না খেতে কেমন লাগবে, কারণ কোনোদিনও এইভাবে খাইনি, আজকে ফার্স্ট টাইম। চলো এবার এটা নামিয়ে দিই, হয়ে গেছে। এখন দশটা তেরো কি চোদ্দো, আর এই যে দেখো এখনও আজকে কুট্টুস ওঠেনি, এই সবে নড়াচড়া করছে। ওকে ডাকবো, কিরে বাবাই, এ শানু ওঠো দেখি তো, গুড মর্নিং টুকি। হ্যাঁ দাঁড়াও, টুকি গুড মর্নিং বলো সবাই।
আসো বাবা, চলে আসো চলে আসো চলে আসো চলে আসো, দেখি প্যাম্পাস খুলে দিই, আসো। ই বাবা ভিজে গেছে কি গো, দেখো একদম টইটম্বর হয়ে গেছে। তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি। হ্যাঁ ওটা দুধু না, ওটা প্যাম্পার্স। আসো আসো চলো। এই দেখো কালকে যেই পিঠে করেছিলাম তো সেই পিঠেগুলো মা একটু আলাদা করে রেখে দিচ্ছে, কারণ একসাথে গোটাগুটি হলে আবার নষ্ট হয়ে যায় যদি, কারণ এমনি গরম গরম করেছে, ওই জন্য মা স্টিলের হাঁড়িটার মধ্যে একটু তুলে আলাদা করে রেখে দেবে, যদি কেউ আসে টাসে আবার তাদের দিতে হবে, তার জন্য। স্নান করা হয়ে গেছে, আর স্নান করে ঘরে পুজো দিয়ে নিলাম। আর আমাদের লাইটটা খারাপ হয়ে গেছে, এর জন্য আলোর খুব সমস্যা হচ্ছে। আর এই যে সেই দিন নৈহাটি গেছিলাম বড় মার কাছে পুজো দিতে, তো সেই দিনকে ঠাকুরের এই ছবিটা কিনে নিয়ে এসেছিলাম। আর তোমার দাদাভাই আজকে এই যে সন্দেশ এনে দিয়েছে, তো সেই সন্দেশ দিয়েই আজকে মাকে প্রতিষ্ঠা করলাম। মা যেন সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে এবং সবার মঙ্গল করুক। এই দেখো ছাদে আসলাম, আর এই মালগুলো এখন নিয়ে যেতে হবে। আমি, মা আর বাবা তিনজনা মিলে নিয়ে যাব, প্রত্যেক দিন আমরা তাই করি, তিনজনা মিলে মালগুলো নামিয়ে ফেলি।
কোনটা আজকে কোনটা ওই ছটা, ওই পাশের ছটা
এগুলো আজকের? তাহলে এগুলো নিতে হবে এবার।
নিয়ে যাওয়া।
হ্যাঁ এই সাতটা। হুম, দেখো ফুলগুলো, গাঁদা ফুলটা কত বড় হয়েছে, মনে হচ্ছে আরো বড় হবে। আর এটা কি এই ফুলের কড়ি এসছে নাকি বুঝতেও পারছি না, ডালিয়ার মনে হয় করেই হচ্ছে। চলে এসেছি ছাদের থেকে ঘরে, আর এই জামা কাপড়গুলো নিয়ে এসেছি, এগুলো মেলা ছিল। আর দেখবে ঘরটার অবস্থা কি করেছে, তোমাদের একটু দেখায়। এই দেখো, এগুলো এখন আমার সব গোছাতে হবে, যত খেলনা যা আছে সব ছড়িয়ে ছিটিয়ে একাকার করেছে। দেখো ওর কাজই হচ্ছে তাই।
এই দেখো সব পরিষ্কার করা হয়ে গেছে, পরিষ্কার করে ঝাড় দিয়েছি, যেইখানে যা খেলনাপাতি যা ছিল সব তুলেছি, একটা ব্যাগের মধ্যে করে তুলে রেখে দিলাম, যেই ব্যাগে ওর খেলনা থাকে। আর এই যে জামা কাপড় ঠাপড় সব ভাঁজ করা হয়ে গেছে, বিছনা টিছনা পরিষ্কার করা হয়ে গেছে। আর তোমার দাদাভাইও চলে এসেছে, তোমার দাদাভাইকে এখন চা করে দেবো। আর এই দেখো এই কম্বলটা রেখেছি এইখানে, তার কারণ এই কম্বলটা কালকে কাচবো, আজকে রাত্রেবেলা ভিজিয়ে রাখবো আর কালকে কেচে দেবো, তার জন্য এই কম্বলটা বাইরে রাখলাম। আর যা যা কালকের এমনি প্রয়োজনীয় জামা কাপড় কাচা তো সেইগুলো এই কামরাটাই রাখলাম। চলো তাহলে এবার তোমার দাদাভাইকে খেতে দিই। ও বুঝতে পারেনি আমি ক্যামেরা করেছি।
ভালো বাবা, তুমি খেয়েছো?
ভাল লাগছে? টেস্টি?
না বাবা, না শেষ।
হেবি সুন্দর খেয়েছো? হাত মুছে আসো, যাও মার কাছে হাত মুছে বলো মাকে।
তুমি পরে নেবে জ্বালাও কামাই দাও।
হ্যাঁ, মা নাইটি আছে তো।
আর তোমার এখন চাদর দিয়ে মুছবো, নাইনটি দিয়ে মুছবো। দেখো
কেন তুমি আমার নাইটিতে মুছছো কেন?
তুমি আমায় কামড় দাও, তাই তাই দিয়ে মুছবো মুছবো।
ওটা তো কামড় দিই না, ওটা তো আদর করি তোমাকে।
আমি তোমাকে ফোন করবো।
লাফিও না বাবা।
বাবা
কুট্টুস মুড়ি খাচ্ছিল, মানে ওর বাবা খেয়েছে সেই বাটিটা নিয়ে চাটাচাটি করছিল, ওই মিষ্টি মানে চানাচুরটা একটু মিষ্টি লাগছিল তো তার জন্য, তাই তো মিষ্টি টক, তাই তো
হুম,
আওয়াজ দিয়ে
টেস্ট
আমি আমাকে।
ওরকম করে খাচ্ছিল। এখন সময় রাত্রি দশটা দশ, আর এখন বাবা মাল প্যাক করছে, বাবাকে খাওয়ার জন্য ডাকতে আসলাম। দেখো অনেক মাল ফিলিং হয়ে গেছে, কালকেরগুলো তো ওই যে ওইদিকে প্যাক করা হয়ে গেছে, এই যে দেখাচ্ছি, এটা হচ্ছে ছোট ছোট করে সিলিং করে, তারপরে এই যে এই প্যাক এরকম বড় একটা প্যাকেট করে। আর আজকে এখনো বাকি আছে এইগুলো সিলিং করা। তাহলে বন্ধুরা চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করি, দেখা হবে নেক্সট ভিডিওর সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধান থেকো। চলো টাটা।